হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো বিকেল থেকে ভিডিওটা শুরু করেছি। তো এখানে বিকেলবেলা ছাদে চলে আসলাম। আর এখানে আমার হাজব্যান্ড যে ভেন্ডি যে বিচি ফলিয়েছিলেন, তো ওগুলো এই পাত্রে সরিয়ে নেবেন, তাই আগে থেকেই মাটি ভরে রেখে দিচ্ছেন। আর এখানে অনেক সুন্দর ফুল ফুটেছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর অনেকগুলো কাঁচামরিচ এসেছে, আর কাঁচামরিচটা লাল হওয়ার সাথে সাথে পাখি এসে খেয়ে যায়। এটা ছিল সন্ধ্যার পর। তো সন্ধ্যার পর নুনের বড়া আমি ভেজে নিয়েছি, আর এখানে চাও বানিয়ে নিয়েছি। তো এবার খেয়ে নেব। আর আমার ছেলে চাও খায়নি আর নুনের বড়াও খায়নি, তাই ওকে আলু চিপস বানিয়ে দেব। আর এখানে মুরগির বুকের মাংস কয়েক পিস আমি নিয়েছি, তো আলুর সাথে ভেজে দেব। তো এই তো আলুর চিপসগুলো আগে আমি ভেজে নেব। আলুর চিপস আমি ভেজে এবার নামিয়ে নেব, আর বাকি অর্ধেকটাও ভেজে নেব। আর এদিকে আমি ফ্রিজার থেকে সসও বের করে নেব। তো ওকে সস না দিলে ও আলুর চিপসটা খেতে চাইবে না। আর আমার ফ্রিজারটা অনেক বেশি ময়লা হয়ে আছে, তো ঈদের আগে পরিষ্কার করে নেব। এটা আমি ভেজে নিয়েছি, তো এবার ওকে খেতে দিয়ে দেব। আর মুরগির মাংসটাকে আমি হালকা একটু মশলা দিয়ে ভেজে নিয়েছি। এটা নিয়ে এসে দেখি ও নিচে বসে আছে, তো ওইখানে ওকে দিয়ে দেব। তো ওর গরম লাগলেই ও নিচে চলে আসে। মানে আমার হাজবেন্ড আমার ছেলের জন্য বিস্কিট এনেছিলেন, তো ওটা এবার বয়ামে রেখে দেব। তারপর আমি ভাতও বসিয়ে দেব। এই তো আমি ভাতটা রান্না করে নিচ্ছি। আর আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।